হ্যালো শাহিন, বলো কেমন আছো বলো। গৌতম কোথায় গেলি রে? আজকে সবার ফার্স্ট রকেট নিয়ে চলে এসেছি। আজকে সবার ফার্স্ট কে এসছে? হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থাকো থেকো। আচ্ছা, গাড়ি নিয়ে চলে এসছো কি রে আজকে ফার্স্ট? তুই ফার্স্ট হয়ে যাচ্ছিস, লজ্জা করে না? তুই ফার্স্ট হয়ে যাচ্ছিস, লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ, তুই তো ফার্স্ট রকেট নিয়ে চলে আসবি, আমি জানি না তোকে। এত হাসি বেরোচ্ছে কোথা থেকে রে তোর? আচ্ছা দাঁড়াও, তোমাদের আমি আপাতত এই খাবারটা ডেডিকেট করলাম। নাও, আজকে আড্ডায় এরকম কিছু খাবার না হলে একদম জমবে না। অসাধারণ টেস্ট হয়েছে, বুঝেছো? সেই ঝাল আর কি। হাই শান্তনু, কেমন আছো বলো? শান্তনু কেমন আছো বলো? কি সন্দীপ তো এখন ফোন করছে, ফোন করার আর সময় পায় না। লাইট অন না করলে তুই দেখবি কি করে?